আচ্ছা, good evening friends, just Simate সবাইকে স্বাগতম। এখন হচ্ছে কাকু কাকিমাকে নিয়ে বেশ কিছু ভিডিও আসছে মার্কেটে, মানে সবাই করছে, আমি দেখছি, তার জন্যই ভিডিওটা করছি। যে কাকু কাকিমার পোস্ট, মানে কাকিমার কাকিমার প্রশ্রয় কিছুটা আছে, তাই সেইখান থেকে নিশ্চয়ই আমার ছোট্ট একটা অভিজ্ঞতা তোমাদের কাছে আমি শেয়ার করব। কাকিমা প্রশ্রয় কতটা দেয় আর কতটা দেয় না। তবে একটা কথা বলছি, বাবা মা না একটা সময়ের পর আর প্রশ্রয় দিতে হয় না, বাবা মা কোথাও না কোথাও ছেলে মেয়ের গ্রিপটে চলে যায়। দেখো, একটা টাইমের পর বাবা মাও তার সন্তানকে শাসন করার অধিকারটা খুব হারিয়ে ফেলে। শুধু শাসন করার অধিকার হারায় এটা শুধু নয়, এর থেকেও বড় নিজের স্বাধীনতা হারিয়ে ফেলে। তাকে তো শাসন করা দূরে থাক, তারা কি বলবে না বলবে সেটার ওপরেও কিন্তু বাচ্চাদের হাত থাকে। তো এইখানটায় আমি মানে ভিডিওটা ভীষণ ছোটোর মধ্যেই করব, যেহেতু টপিকটা মার্কেটে এসেছে, সবাই মিলে ভিডিও নামাচ্ছে, আর এরকম কিছু হয়তো করেছে যে কাকিমাকে নিয়ে নাকি কিছু বলিয়েছে সেটা, বা কাকিমাকে পাশে বসে বলেছে, যেটা আমি দীপ্তির ভিডিওটা মন দিয়ে শুনলাম, সেখান থেকে বলছে যে তুমি বাবা মাকে আরও বেশি ইয়ে করছো। এটা কিন্তু সত্যি কথা, কাকু কাকিমাও কোথাও না কোথাও এই বিষয়টা আমি বলবো অপারগ হয়ে গেছে। কারণ আমাকে কেন আটকানো মানে বুঝতে পারছো তো বুঝতে পারছো তো কারণ আমার একটা অভিজ্ঞতা আছে, যেই অভিজ্ঞতাটা যখন আমি শেয়ার করব বড়দের সাথে, তারাও কিন্তু এই বিষয়টা কিছুটা মেনে নেবে। আর মেনে নিলে আর কি, ভোটটা বেড়ে যাচ্ছে, কাকু কাকিমা আমি, এই যে ভোট বেড়ে যাচ্ছে, ভোট বেড়ে গেলে কী হবে, তাহলে ওর অনেক কিছু যেটা হয়তো ইচ্ছা সেটা সেখানটায় পারছে না বা পারবে না। আমরা আমার এখন এগুলো মনে হয়, আমার মনে হওয়ার কথাগুলোই তোমাদেরকে আমি বলছি। নাহলে তোমরা প্লিজ কেউ কাকু কাকিমাকে অন্ততপক্ষে খারাপ ভেবো না। সবাই যদি খারাপ হয়ে যায় তাহলে বাচ্চাটার যেখানটা রয়েছে সেই পরিবেশটা আর নেয়ার মতো থাকবে না, তাই না? তাই তোমাদেরকে আমার এটা রিকোয়েস্ট বলছি। দেখো, তোমরা অনেকেই লিখেছো আমার কমেন্ট বক্সে যে কাকিমাও কম যায় না, কাকিমাও এরকম, কিন্তু দেখো দূর থেকে তোমাদের যেটা মনে হয় সেটা কিন্তু নয়, ভেতরে কি সেটা কিন্তু যারা সত্যি অনেকটা ভেতরে না মিশলে সে বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি ভেতরে কি হচ্ছে। কাকিমা কিন্তু কখনোই খারাপকে প্রশ্রয় দেয় না, না দেয় না, একদমই দেয় না। বরং উনি প্রোটেস্ট করে, প্রতিবাদ করে, হয়তো তোমাদের সামনে চিৎকার করছে না, হয়তো ক্যামেরায় এসে চিৎকার করে বলছে না, কিন্তু প্রোটেস্ট উনি করছেই, ভেতরে ভেতরে লড়াই কিন্তু একটা চলছেই। আজকে একটা জিনিস দেখো, কাকিমা ছাড়া কিন্তু ওদের সংসারটা অচল একেবারে। কাকিমা না থাকলে আজকে ও হাবুডুবু খেত, তলানিতে তলিয়ে যেত। আমি কি কেউ না, আমি কিন্তু একদম নগণ্য একজন, দূর থেকে আমি একটা কি করতে পারি, কিন্তু সমস্ত তার দিন দিয়ে রাত দিয়ে, তার পরিশ্রম দিয়ে, তার জীবন দিয়ে, তার রক্তবিন্দু দিয়ে, প্রত্যেকটা কিছু দিয়ে কিন্তু সংসারটাকে টিকিয়ে রেখেছে ওই মানুষটাই, একদম ওই মানুষটাই টিকিয়ে রেখেছে। তাই তোমরা প্লিজ মানে আমার কমেন্ট বক্সেও লিখেছো অনেকে, সেই কারণে আমি এই ভিডিওটা আরও করে বলে দিচ্ছি।
কাকু কাকিমা অপারগ এই মুহূর্তে, যেমন আমি একটা অপারগ হয়ে গেছি এই মুহূর্তে, যেন মনে হচ্ছে একটা অপারগ, তেমনি ও কাকু কাকিমাও হয়তো এখন অপারগ হয়ে গেছে। কারণ নাহলে কাকিমা যথেষ্ট শাসন করে, আর কাকুও যথেষ্ট ইয়ে করে চলে। কাকু কখনোই কারোর মর্জি মতো চলবে না বা কারোর মানে কথা মেনে নেবে, বা যেটা ঠিক সেটাই করবে, যেটা ভুল সেটা থেকে উনি নিজেকে বিরত রাখবে, দূরে রাখবে। কিন্তু এখানে মা, মায়ের তো আর কিছু করার থাকে না, সে কারণে মা মা ছেলের বন্ডিং অবশ্যই ভালো, এখানটায় কোনো নো ডাউট, এখানে কোনো প্রশ্নই আসবে না যে মা ছেলের বন্ডিং নিয়ে কোনো কথা হবে। মা ছেলের বন্ডিং ভালো মানেই এই নয় যে মা কোনো ছেলের খারাপ কাজকেও প্রশ্রয় দেয়। ছেলে অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে না, ছেলের এই এই প্রেম কাহিনীর ভেতরে মায়েদের কোনো হাত থাকে না একদমই। এই যে অনেকে বলে তো যে অর্ক ছোটো বয়সে বিয়ে করেছে, অর্ক ছোটো বয়সে বিয়ে, এইখানটায় এসেই মা বাবা অপারগ হয়ে যায়। এই যে প্রেম কাহিনীতে এসেই মা বাবা অপারগ হয়ে অপারগ হয়ে যায়। পড়াশোনা, স্কুল মাস্টার, পাড়া প্রতিবেশী বলো, একবার মা বাবা মেরে খান খান করে দেবে, তবুও বাচ্চারা নিজস্ব কোনো ক্ষতি করবে না। কিন্তু এই প্রেম কাহিনীতে এলেই না মা বাবারও কোথাও না কোথাও আত্মাটা শুকিয়ে যায়, তখন মা বাবাও কোথাও না কোথাও অপারগ হয়ে ওঠে। বলবো না ভাবে, করবো না ভাবে, দূরে থাকবো ভাবে, কিন্তু কোথাও না কোথাও হ্যাঁতে হ্যাঁ মেলাতে হয়, নাতে না বলতে হয়, তারা অপারগ হয়ে যায়। না হলে দেখো, আজকে আমি আমাকে দিয়েই বলছি, আজকে শর্মিরা যথেষ্ট ভালো পরিবার, যথেষ্ট ভালো পরিবার, এবং অর্কর বয়সও কম ছিল, শর্মি আর অর্ক একদম সেম মানে ইয়ে ছিল তখন। তো যাই হোক, তবুও এই যে তারাও তো মেনে নিয়েছে আমাদের, কারণ আমরা বাচ্চার কাছে এসে কোথাও না কোথাও হেরে গেছি। বাচ্চার ভবিষ্যৎটার দিকে তাকিয়ে বা বাচ্চারা যাতে ভুল এর থেকেও বড় ক্ষতি না করে ফেলে, বড় ভুল না করে ফেলে। এখন আমি তোমাদেরকে কী ক্ষতি সেটা আমি খতিয়ে বলছি না, ক্ষতি বলতে অনেক ক্ষতি হতে পারে। হয়তো এমন কিছু করে বসলো ছেলেটা বা মেয়েটার মধ্যে, এমন কিছু করে বসলো যেটায় আর মানে আর পোষতেও লাভ থাকলো না। সবার ঘরে সন্তান আছে, সবাই বোঝো। তো সেরকমই আমি উচ্চারণটা করব না মুখ থেকে, কারণ আমি অনেক কিছু আছে মুখ থেকে উচ্চারণ করতে চাই না বাচ্চাদের ক্ষেত্রে। যে সেখানটায় যদি, বাবা সাদা হয়ে গেল নাকি রে, বাচ্চাদের ক্ষেত্রে অনেক কিছু আছে যেগুলো আমি মুখে উচ্চারণ করতে চাই না। তো সেক্ষেত্রেই বলবো যে সব সময় মা বাবার দোষ দিও না। মা বাবা অনেক জায়গায় হয় কি অপারগ হয়ে যায়, অনেক জায়গায় আছে মা বাবা অপারগ হয়ে যায়, সেখানটায় তাদের কিছু করার থাকে না, তখন তাকে হ্যাঁতে হ্যাঁ মেলাতে হয়। এখানে বাচ্চার এজ, আমি বলছি বাচ্চার বয়স অনুযায়ী এখানটায় উনি বাচ্চা নয় যে যেটা বল যেটা করবে সেটা ভেবেচিন্তে করবে না, বা বাচ্চাটা ভুল করে, উনিশ কুড়ি বছর বা সতেরো আঠেরো বছরের ছেলেমেয়েরা ভুল করে, কখনোই এই বয়সের মানুষের ভুল হওয়াটা এটা মানায় না, এটা মানায় না। এটা এটাকে বলে সে মানে অবুঝ প্রেম হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে, সব কিছু যেন বুঝেও অবুঝ হয়ে যাচ্ছে, সব কিছু জেনেও যেন জানছি না, সব কিছু বুঝেও যেন বুঝছি না। হুম, তাই এখানটায় কাকু কাকিমার দোষ নেই, কাকু কাকিমার দোষ নেই। কাকু কাকিমা কোথাও না কোথাও সেই মানে অপারগ হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও তাদের হাত পা মুখ বাঁধা হয়ে যাচ্ছে। কারণ ওপর দিকে থুতু ছেটালে পরে থুতুটা কোথায় এসে পড়বে? কাকু কাকিমার মুখে এসেই পড়বে, তাই না? কাকু কাকিমার মুখে এসে পড়বে। তাহলে সেই জায়গায় কাকু কাকিমাকে সংযত হয়ে কথা বলতে হয়, বুঝে সুঝে কথা বলতে হয়। যদি না বলতে পারে তাহলে নিজেকে সরিয়ে রাখতে হয়। একদম এই এই দিনটা যাতে না আসে, আমি বিশাল পরিমাণে চেয়েছিলাম এই দিনটা যাতে না আসে। আর আমি কোথাও না কোথাও জানতাম কোনো না কোনো দিন এই দিনটা আসবে, বিশ্বাস করো এই দিনটা আসবে। তবে টেপির সময় ব্যাপারটা তখন নতুন ঘটছিল, সেই সময় মানুষের কিউরিসিটিটা যেমন ছিল, মানুষ ঝাঁপিয়ে পড়েছিল তেমনভাবে। আর টেপি কী টর্চারটা না সহ্য করেছে, এটা তো মানতেই হবে যে আমরা কোনো দিক থেকে টেপিকে কোনো অংশে ছাড়িনি। টেপির এগেনস্টে প্রতিদিন মনে হয় দশটা পনেরোটা কুড়িটা পঁচিশটা করে ভিডিও নেমেছে, বেশি ছাড়া কম না, বেশি ছাড়া কম না। তো সেই জায়গায় এ বরং এখানটায় অনেকটা বুঝে সুঝে কথা বলা হচ্ছে এখন বর্তমানে, কিন্তু টেপির সময় কোনো বুঝে সুঝে কথা নয়। তখন টেপিকে একেবারে চির ফাড়কে দেয়া হয়েছে, চির ফাড়কে, যেমন মানে মানে যেন মনে হচ্ছে যেন ও যা কর্ম করেছে সেই হিসেবে আমরাই সমস্ত বিধাতা হয়ে সমস্ত ওর কুষ্টি ঠিকুজির বিচার করে ওকে সমস্ত পরিমাণে একদম আচ্ছা তরে ধুয়ে মুছে কাঁথা চাপা দিয়ে গামলার মধ্যে কাঁথা ঢুকিয়ে তাকে সার্ফ সোডা দিয়ে ফুটিয়ে কেচে কাচাকুচি করে ওটাকে আবার মানে আবার সার্ফে ভিজিয়ে আবার গরম জলে ফুটিয়ে আবার মানে পা দিয়ে চটকে রোগড়ে একেবারে সাফ করে দিয়েছি। মানে কোনো মতে আমরা টেপিকে কোনো অংশ ছাড়িনি। তাহলে যেটা আমরা একটা সময় দেখেছি ওয়াইটিতে কি দলদলা মেচে গেছিলো, দলদলা, সেই বিষয়টা যে আবারও পুনরাবৃত্তি ঘটবে, তবুও বলবো যে এর সময় অনেকে সচেতন হয়ে কথা বলছে, অনেক অনেক সংযত হয়ে কথা বলছে, নম্র হয়ে কথা বলছে, অনেক নিজেকে কন্ট্রোলে রেখে কথা বলছে, কিন্তু টেপির সময় এগুলো ছিল না। তাই যখন একটা ঘটনা ঘটে যায় তাহলে পরবর্তীতে পরের মানুষগুলোকে একটু সাবধান, একটু সচেতন থাকতে হয়। যেমন আমি বলছি এই অন্দরমহল, অন্দরমহল আমাকে একটা চরম শিক্ষা দিয়েছিল। শিক্ষাটা কি? যে কারোর সাথে পার্সোনালভাবে এই ওয়াইটি সম্বন্ধে এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে বলবে না। আমি কিন্তু উনি বিপদে পড়েছিল, আমি পড়িনি। আমি ওনার ওই বিষয়টা দেখে উনি যার যার সাথে কথা বলেছে সেই সব কথাগুলোকে রেকর্ড করে নিয়ে ওনাকে যেভাবে নাজেহাল করা হয়েছিল, সেখান থেকে আমি একটা বড় শিক্ষা নিয়েছিলাম। আমি কারোর সঙ্গে পার্সোনাল কথা বললে, এই ক্রিয়েটার্সদের সাথে বিশেষ করে, আমি এমন কোনো ওয়ার্ড ব্যবহার করতাম না বা আমি এমন কিছু কথা বলতাম না যেটা পরবর্তীতে রেকর্ড করে উনি আমাকে যদি মার্কেটে বিক্রিও করে যে আমার কোনো ক্ষতি হবে।
এটা একটা শিক্ষা ছিল। তেমনি টেপির কেসটাও কিন্তু একটা শিক্ষা ছিল যে টেপি এটা করেছে, করে পাবলিককে জানানোর ফলে কি হয়েছে। দেখো টেপির ফোকলার ইতিহাস যদি খোলা হয় সেখানে থুতু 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 ফেলতে ফেলতে মুখ ব্যথা হয়ে যাবে, তোমার মুখে থুতু শুকিয়ে যাবে, তবু থুতু ফেলা শেষ হবে না। কারণ ফোকলা ফোকলা যা নোংরামি করেছে লোকের কমেন্ট বক্সে গিয়ে, টেপি আর ফোকলা দুজনা মিলে লোকের লাইভে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে, তারপরে হচ্ছে টেপিকে কেউ কিছু বলার আগেই একবারে ফোকলা তার সাথে ফোন করে, এই যে এই সোনু সোনু পাগলার মতন ফোন করে তার হিস্ট্রি জিওগ্রাফি সমস্ত গড়গড় করে বলে একবারে টেপি ওর প্রাণ, টেপি ওর জীবন, টেপি ওর সখী, টেপি ওর হৃৎপিণ্ড, টেপি ওর কম্পন, টেপি টেপি বাড়ি থেকে অ্যাকচুয়ালি বেরিয়েছে তার কারণ টেপি বলছে না, টেপির প্রেমিক সবাইকে উপযাচক হয়ে হয়ে বলে বেড়াচ্ছে ফোন করে করে, কমেন্ট বক্সে চোতা চোতা বড় বড় কমেন্ট লিখে লিখে, মানে ওরা একবারে ওর ওর যার ওর প্রেমিকা হচ্ছে সতী আর এই শ্বশুরবাড়িটা হচ্ছে অত্যাচারী। এটা যা ভাবে প্রচার করেছে বা যা ভাবে ওরা করেছে, সেই জায়গা থেকে আমরা টেপিকে একবার টেপি আর ফোকলাকে একবারে ইন্তারসে একবারে সার্ফ সোডা দিয়ে কেচে একবারে ধুইয়ে দিয়েছি। তো সেরকমই সেম কাজটা আমার মনে হয় এই তরফে হওয়ার আগে কিছু জায়গায় সচেতন হওয়া উচিত ছিল। কারণ সচেতন না থাকলে যে নিজেকে বেশি বুদ্ধিমান ভেবেছে, বেশি বুদ্ধিমান ভাবার ফলে আজকে ল্যাজে গোবরে একবারে হাবুডুবু খাচ্ছে, যেটা কাকু কাকিমার কিন্তু এর মধ্যে কোনো হাত নেই না, বেচারিগুলো অপারক হয়ে গেছে এই মুহূর্তে। কারণ কাকু কাকিমার হা কাকু কাকিমা এইগুলোকে পছন্দই করে না। এক কথায় তোমরা বলতে পারো কাকু কাকিমা এইসব জিনিসগুলোকে পছন্দ করে না, একদমই পছন্দ করে না। ওরা ওনারা যেমন সাদামাটার জীবনযাত্রা কাটায়, এই সাদামাটার জীবনযাত্রা কাটানোটাকেই ওরা বেশি পছন্দ করে। ওনার বেশি শাড়ি দরকার নেই যে এই শাড়িটা পরবো না এটা পরবো, এটা পরবো না ওটা পরবো। ওনার শাড়ির ছাল বাকলা উঠে গেলেও তবুও সেই শাড়িটা পরে যায়। বিলাসিতার কোনো ইয়ে নেই যে কাজের লোক না রেখে রেখে কাজের লোক না রেখে সেই সব পয়সা দিয়ে যাতে ছেলের দু চার পয়সা উপকার হয়, বা ছেলের যদি ওনার শরীর টরীর খারাপ হয় ডাক্তার মাক্তার দেখাতে যদি পয়সা খরচ হয়, সেই দিকগুলো উনি বজায় রাখে কখনোই। আবার এটাও বলছি, ছেলেকেও কোনো দিন দেখিনি মা বাবাকে অবহেলা করতে, কিন্তু কাকু কাকিমার এই নোংরামি যে জিনিসটা এখন ওয়াইটিতে চলছে, এটা যে ওরা পছন্দ করে না, এটা কিন্তু আমি তোমাদেরকে বলছি। কারণ বাবা এটা কি হচ্ছে আমার সাথে, কারণ ওনারা একেবারে ঘরোয়া সাদাসিধে মানুষ, আর এরকমই মানুষকে ওরা পছন্দ করে যে যারা ঘরোয়া সাদাসিধে। ও তো যে ফ্রুট যতটুক মানে মুখের মধ্যে মেখেছে, সেই ফ্রুট কিনতে যা পয়সা, ওরা মানে আমি বলছি ওই পয়সায় মাছ নিয়ে এসে মাছের ঝোল ভাত তিন বেলা খাবে, ওই ফ্রুটগুলো লাগিয়ে ওই পয়সা যা খরচ করেছে। তাই এখানটায় আমি কাকু কাকিমাকে আমি বলছি প্লিজ তোমরা মানে তোমাদের সুবিধার্থে, ভিউয়ার্সেরও ক্রিয়েটার্সেরও প্রত্যেকের সুবিধার্থে বলছি, এখন যদি তোমাকে তোমার বাচ্চা দাঁড় করিয়ে এনে যদি বলে মা এটা, হ্যাঁ এটাই দেখো তুমি দাঁড়াও, তোমরা এটা বলো, কিছু করার থাকে না। আর বন্ডিং, বন্ডিং অবশ্যই ওদের ভালো, কিন্তু বন্ডিং ভালো মানেই যে নোংরাকে প্রশ্রয় দেয়, নোংরামি করতে হেল্প করে বা নোংরামি ছড়াতে কাকু কাকিমা মানে এই পাওয়ারটা দিয়ে দেয় তা নয়। কিন্তু এখন দেখো পাড়ার যদি জোরে কথা বলে, যদি ঝগড়াঝাটি হয়, পাড়ার লোক কী শুনবে, ভিডিওর ভেতরে কী দেবে ভাবো। আজ বাড়িতে যদি চিৎকার, ওরা একদম মানে জোরে কথা বলে না, যাতে ওদের মানে ইয়ে গেটের বাইরে যেন না যায়, একদম পছন্দ, একদমই অপছন্দ করে। কাক কাকিমা ভীষণভাবে বলছি, কাকিমা যে কতটা ভালো মানুষ আমি নিজে দেখে এসেছি বলে আমি কিন্তু বলছি তোমাদের। কেন বলছি ভালো মানুষ, কাকিমা বলছে আমি ভোর চারটেয় উঠে বাসন মাজি। কাকিমা শুধু চায় ও যেভাবেই হোক ওর যে রোজগারের পথ সেটা যেন সুন্দর করে, আরও ভালো করে, আরও ভালোভাবে করে। তার জন্য যদি কাকিমাকে এক্সট্রা ওরও খাটতে হয় সেটাও খাটবে। দেখো একটা এই বয়সের মানুষ কম ব্যাপার না, বিকেলবেলায় কচুরি, মটরশুঁটির কচুরি করো, আলুর দম করো, সেটা আবার ইটিং শো করো, সেই শোটা করার পর দেখো লোক লাগে। আজকে আমরা দেখছি দশ মিনিটে পনেরো মিনিটের ভিডিও ব্যাস, কিন্তু এই পনেরো মিনিটের ভিডিওর পিছনে কিন্তু কতটা যে খাটনি আছে, আর এই সেই খাটনিটা যে সবথেকে বেশি কে খাটে সেটা আমরা সবাই জানি। আজকে যে কোনো চ্যালেঞ্জিং ভিডিও বলো, তারপরে হচ্ছে এই বাচ্চাটাকে, এই বাচ্চা দামাল সামাল সামাল, এই বাচ্চা কত যে চঞ্চল, কত যে দুরন্ত, সেই দুরন্ত বাচ্চাকে সামলানো, পড়ানো, এই বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তার ড্রেস, একটা বাচ্চার পিছনে একটা মানুষ লাগে, একটা বাচ্চার পিছনে একটা মানুষ লাগে। ওরা সেই কাজটা, বাচ্চার পিছনের মানুষটাও কাকু কাকিমা, আবার সংসারে কিন্তু কাকু কাকি, কাকু আবার ভাত মাত এইসবে মানে রান্নাঘরে এইসব কিচ্ছু জানে না। তারপরে ডাল ভাতও করুক, আলু সেদ্ধ ভাত করুক বা মাছের ঝোল ভাতই করুক কাকিমা, তারপরে আবার হচ্ছে বাসন মাজা, ঘর মোছা, কাচাকুচি, যেটুকু যেটুকু বলো সেটুকু কিন্তু কাকিমা। এগুলো একদিন দুদিন ভালো লাগে, তিরিশটা দিন একইভাবে একই নাগাড়ে কাজ করে যাওয়া, এটা কিন্তু কারোর ভালো লাগে না। কিন্তু নির্দ্বিধায় চোখ বন্ধ করে বিনা মানে ও মানে বলে না বিনা কি যেন অজুহাত বা ব্লেম, বিনা দোষে, মানে বিনা কাউকে কোনো দোষ না দিয়ে, কারোর প্রতি কোনো রাগ, ঝাল, অভিমান এগুলো না করে উনি কিন্তু ওনার মতন করে নিপাটভাবে উনি ওনার কাজটা করে যায়। আমিও তো একটা মা, আজকে তার জন্যে হিসেবে, তাই হিসেবে আমার মনে হলো এই ভিডিওটা তোমাদেরকে দেয়া দরকার। আজকে বাড়িতে যদি ছেলে কোনো অপকর্ম করে সেখানটায় মা বাবার ক্যামেরার সামনে এসে কিছু বলার থাকে না। আর মা বাবার সাথে বন্ডিং বাচ্চাদের অবশ্যই ভালো থাকে, বেশিরভাগ মানুষেরই থাকে, তবে রাখা উচিত। ওর মা যেভাবে ওকে ভালোবাসে ওরও মাকে ভালোবাসা উচিত। আর মা বাচ্চার বন্ডিংটা অবশ্যই। আর তারপরে কি, মেয়ে দেখো চলে গেছে, মেয়ে যাওয়ার পর যা বদনাম করেছে, সে জায়গায় ছেলে কিন্তু মাকে একদম আগলে, মা বাবা দুজনকেই বাবু বাবু করে ইয়ে কিন্তু বাবার প্রতি যথেষ্ট কর্তব্যশীল, যথেষ্ট। এখন ক্যামেরার সামনে বলে নয়, পার্সোনালেও বাবু কি খেতে ভালোবাসে, বাবুর কি কোনটা দিলে সুবিধা হবে, বাবুও যেমন ছেলের জন্য সমস্ত কিছু করে, বাইরে কিছু দুটো চারটে কথা বলতে গেলেও কিন্তু ও বাবুর পারমিশন বা বাবুর সঙ্গে ডিসকাস না করে সেটা পাবলিকলি আনবে না, মানে পাবলিকলি বলতে অন্য কারোর সাথে কথাবার্তা বলবে না, যে কোনো কাজের কথা হোক, যে কোনো বিষয় হোক, যে ধরো রং কেনাই বলো বা বিজনেসের ক্ষেত্রেই বলো, বা টাকা পয়সার লেনদেন ক্ষেত্রে বলো, বা কোর্ট, থানা, পুলিশ, উকিল, যেগুলোই বলো তোমরা, সেগুলো যে কোনো কাজ করতে গেলে কিন্তু কাকুর অনুমতিটা নেবে এবং কাকুর সাথে আলোচনা করবে এই বিষয়টা। অবশ্যই কাকুর সাথে আলোচনা না করে কোনো কিছু সিদ্ধান্ত নেয় না। আমি তোমাদেরকে বলেছি এরা যে কোনো কাজ করলে এরা তিনজনা আলোচনা করবেই, তিনজনের মধ্যে কাকিমারও মতামত, কাকিমা কাকিমারটা দিয়ে দিল, এবার তার ভেতরে কাকুরটাই বেশিরভাগ ইয়ে নেয়, সংসারেরটা যেমন কাকিমারটা নেয় আর বাইরের যে কোনো কাজের কাকুরটা নেয়, এটা আমি দেখেছি। তা সেই জায়গা থেকে ছেলে যদি ছেলে মায়ের বন্ডিং তো অবশ্যই আমরা দেখতে পেয়েছি, বহুদিন দেখেছি, এবং একসাথে খাওয়া, একই এগরোল কাকু কাকিমা আর ইয়েকে খেতে দেখেছি ভাগ করে, যেটা আমার চোখে ভালো লেগেছে। কারণ এরকম মা ছেলের বন্ডিং এখন বর্তমানে কম পাওয়া যায়। কারণ মা এক কামড় খাচ্ছে, ছেলে এক কামড় খাচ্ছে, এই যে এই এইটা সত্যি এখনকার সময় কম পাওয়া যায়। এবং এটাকে আমি বারবার বলতামও যে তোমাদের এই বন্ডিংটা সত্যি ভালো লাগে, কারণ বর্তমানে যা পরিস্থিতি, ছেলেরা ছেলে মেয়ে বা ইয়েরা মায়ের সাথে বাবার সাথে ফ্যামিলির সাথে যে এইরকম মিলেজুলে থাকার মতন মানসিকতা হারিয়ে ফেলেছে। তা সেই জায়গায় তোমার এই ভিডিওগুলো ভালো লাগে, দশজনের কাছে একটা গুড ইয়ে যায়, মেসেজ যায়। আর এটাতে অবশ্যই এই যে টেপি বারবার বলেছিল মা খাটে এসে শোয়, ছেলে বৌমার মাঝে শোয়, সেই কারণে ওদের নাকি শারীরিক প্রবলেম হতো, মানে মন চাইলেও ইয়ে করতে পারতো না, এগুলো মিথ্যে কথা। তো এইগুলো কাকিমা সবসময় চাইতো টেপি তার হাজব্যান্ডের সঙ্গে সুখে থাকুক, আর এইদিকে ইয়ে। তবে হ্যাঁ, এখন যেটা দেখছি, মানে আমি দেখিনি সরি, দেখিনি, শুনছি। তো এইরকম যদি মানে মানে লজ্জা সরম যদি গায়ে থেকে যদি সরে যায় বা এরকম কুৎসা, এখন ও তো চুপচাপই আছে, ও তো কিছু বলছে না, কিন্তু বাইরে যে রটছে, এর থেকে আমার মনে হয় থাক, আমি আর বললাম না, আমি আর বললাম না কথাটা। ইস, আমার কাছে আমার কমেন্টে একজনা লিখেছে শুধু উড়ো ছাই তোমার এই পেতনিকে কেন তুমি দোষ দিচ্ছ, তোমার ইয়ে কি ধোয়া তুলসী পাতা? না, একদমই না, আমি বলিনি। কিন্তু এ তো এখনও ডিক্লেয়ার করেনি। ও যেভাবে গায়ে পড়ে রয়েছে, ল্যাপটা লিপটি করতে চাইছে, এ তো ডিক্লেয়ার করছে না। এ যদি ডিক্লেয়ার করতো তাহলে আমি বলতাম এ কোনো তো আর কমিউনিটি পোস্ট শুধু না, এরা দুজনা মিলে গিয়েও কোনো কমেন্ট বক্সে গিয়ে এটা আমার বান্ধবী বা ওটা ও বলছে না ওটা আমার বন্ধু, ও অনেকবার বলেছে যে হ্যাঁ ও আমার বন্ধু, হ্যাঁ আমি ওকে ফোন করি, হ্যাঁ আমি ওর কাছে এডিটিং শিখি। যেমন ও বলেছে, ও ডিক্লেয়ার করেছে, ওইদিকে পেতনি ডিক্লেয়ার করেছে, কারণ পেতনি তো যত পারবে ওর সঙ্গে ওর নিজের নাম জুড়লে তত লাভ, কিন্তু এ কোনো দিন ডিক্লেয়ার করেনি বা এ কোনো দিন সেভাবে ইয়ে করেনি। দেখো বাড়িতে কে এসেছে না এসেছে তোমরা ফুলফিল জানো না, কিন্তু এই ছবিটা যেটা বলছো সেটা আলাদা। কিন্তু আমি বলছি অ্যাকচুয়ালি বাড়ির এই যে হাত দেখা গেছে, আংটি দেখা গেছে, নেল পালিশ দেখা গেছে বা মেহেন্দি দেখা গেছে, সেগুলো নিয়ে বিচার করে তোমরা যেটা অ্যানালাইজ করেছো সেটা তো অবশ্যই, কিন্তু ফেস যে ওর পাশে দাঁড়িয়ে যে ওই, সেটা দেখায়নি। তা সেই জায়গায় আমি ওটা ওটা নিয়ে আমি বলছি না, কিন্তু আমি যেটা বলছি যে এই পেত কি বলতে গেলাম, দেখেছো কথাটা হারিয়েই গেল। হ্যাঁ, কিন্তু টেপি তো ফোকলাকে নিয়ে সবার কমেন্ট বক্সে কমেন্ট বক্সে ঘুরেছে, শুধু ঘোরেনি, টেপি সবার কাছে পরিচয় দিয়েই বেরিয়েছে যে এটা এ, এটা এ। টেপিকে নিয়ে ভিডিও করলে ওকে ট্যাগ করতো, ও লাইক দিত, ওকে নিয়ে ভিডিও করলে টেপি, এমনকি টেপি তো ওর নাম নিয়েও ভিডিও করেছে, টাইটেলের ভেতরেও ওই ওই পাগলার নাম নিয়েছে। তারপরে আমরা তো বকের মুখে শুনেছি, বকের থ্রুতে জেনেছি যে টেপি ওর সিম কার্ড ব্যবহার করতো। তাছাড়াও টেপি কমিউনিটি পোস্টে যে ফোন নাম্বার দিয়েছিল ওই প্রমোশন ভিডিও, সেই ফোন নাম্বারটা ফোকলার বাবার কাছে চলে গেছিলো। কোয়েন্সিডেন্স অনেকভাবে হয়েছে, কিন্তু এটা এখনও কিন্তু সবই উজ্জ্ব উজ্জ্ব আছে, একেবারে টাচের ভেতরে পুরো হান্ড্রেড পারসেন্ট টাচিংয়ের মধ্যে যায়নি। এই কারণে আমি বলছি এইরকম ধরনের মানুষকে তো একদমই কাকু কাকিমা পছন্দ করবে না, মানে কারণ এদের এইরকম মেয়ে মানুষ পছন্দ না। এখন আমি আমার অভিজ্ঞতা বলছি, কিন্তু মনে মনের ভেতরে তো আর কারোর ঢুকতে পারছি না, হয়তো আমি বলছি পছন্দ না, কালকে দেখা গেল এটা পছন্দ হয়েও যেতে পারে, তাই না? আমি বলছি পছন্দ না, কিন্তু কালকে দেখা গেল পছন্দ হয়েও গেল। তো এই এইটার আমি কিন্তু কাকু কাকিমার আপাতত যেই আমি, বাবা আমার এইটা কি হয়েছে, বাপরে বাপ, বাপরে বাপ, যেটুকু আমি ওনাদের দেখেছি যে ছেলেরকে প্রশ্রয় সেভাবে দেয় না, আর যদি সেরকম কিছু হয় কাকু তো একদম কথা বন্ধ করে দেয়, দূরে থাকে। এইগুলো একেবারে কোনো মানে ভালো মন্দের দায়িত্বের মধ্যে কাকু ঢোকে না। কিন্তু এখন দেখো, বলে না, বাড়ির যদি একটা সদস্যরও যদি গায়ে কাদা লাগে, বাদবাকিগুলো অটোমেটিক চলে আসে। আর আদর, যেহেতু মেয়ে চলে গেছিলো, মেয়ে চলে গেছে, সেই জায়গায় বাড়িতে একটা বাচ্চা ছেলে, তা সেই জায়গায় ছোটোদেরকে মারা একটু বেশি আদর করে। এটা সব বাড়িরই প্রবলেম, ছোটোদের প্রতি মায়েদের একটু আদর ভালোবাসা, একটু আগলে রাখা, একটু প্রশ্রয় দেয়া, এটা করে। এটা মায়েদের, এটা কোনো দোষের নয়। কিন্তু খারাপ লাগছে, অন্তর থেকে বলছি খারাপ লাগছে। এই সিচুয়েশানটা আসতো না, আরও অনেক ভালো সুন্দর সিচুয়েশান আসতো, অনেক ভালোভাবে অনেক কিছু ভালো রূপে প্রেজেন্ট করা যেত, যেটা আজকে কাকু কাকিমাকেও ব্লেম দিচ্ছে মানুষ, দেবেই। কারণ ওই যে বললাম না, কাদা যখন একজনের গায়ে লাগবে বাড়ির কোনো সদস্য না, তারপরে পরপর গোটা ফ্যামিলিটাকেই টেনে আনবে। কিন্তু কাকু কাকিমার এখানে অপারক, আবারও বলছি কাকু কাকিমা এখানে অপারক, কাকু কাকিমার এখানে ওনাদের কোনো দোষ নেই। এখন যদি সামনে নিয়ে এসে এটা না এটা, এটা না এটার বন্ডিংয়ের কথা বলছি, বন্ডিং তো ভালো, এটা তো আমরা জানি, কিন্তু কখনোই কাকিমা তোমরা ভেবো না যে এরকম কোনো কাজের বন্ডিংয়ের থ্রুতে মানে ভালোবাসার ইয়েতে অন্ধ হয়ে এগুলোকেও সাপোর্ট করে, করে না। কাকু কাকিমা এগুলোকে সাপোর্ট করে না, একদমই করে না, মানে করে না। আমার আবারও আমি বলছি, আমার অভিজ্ঞতা, আমার দেখা, আমার ওদেরকে বোঝা, আমার আমি যতটুকু উপলব্ধি করেছি ওদেরকে দেখে, যে আমি মানুষ দেখে যেটুকু বোঝার ক্ষমতা হিসেবে বুঝতে পেরেছি সেটুকু বললাম। এখন ভেতরে তার কি ওপরে তার কি সেটা তো আর আমি ঢুকতে পারবো না, দেখতে পারবো না, কিন্তু ওনাকে দেখে আমি যেটুকু উপলব্ধি করেছি উনি এগুলোকে প্রশ্রয় দেয় না। যদি আপাতত যদি এই সত্যিকারেরই কিছু করে বসে বা এর সাথে যদি সেরকমই সম্পর্ক থাকে, তার মানে বড় সড়ো প্রবলেম বাড়িতে হচ্ছে। এটা নিশ্চিন্তে থাকো, তোমরা ভিডিওর মাধ্যমেই কোথাও না কোথাও দেখতে পারবে, ভালো করে খেয়াল করো বাড়িতে কিছু না কিছু হচ্ছে। কারণ কাকিমা সবসময় ছেলের ভালোই চেয়েছে। বল রাত ভোর চারটে উঠে বাসন মাজা ঘর মোছা করে ফেলবে, বলবে ভিডিও করলে, সেগুলো যদি ভিডিও করে তাহলেও কাকিমার ইয়ে নেই। কাকিমা এক্সট্রা কাজও যদি ঘর দুবার করেও মুছতে পারে, যদি ভিডিও করার জন্য কাকিমা করে দেবে। কাকিমা সব সময় ছেলের ভালো চায়, সব সময়। তাই কাকিমা কখনোই এইরকম পেতনির মুখীকে চাইবে না যে এরকম পেতনি ওর জীবনটা খাক, যার আট বছর কারোর সঙ্গে থেকে, বর বাদ দাও, বররা অত্যাচার হয়, বরের সাথে কোনোদিন কোনো মেয়ের বনিবনা হয় না, কিন্তু প্রেমিককেও ছেড়ে চলে এসেছে, প্রেমিকের সাথেও বনিবনা হয়নি, আট বছর থাকার পর তাকেও মানিয়ে নিতে পারেনি বা তার সাথেও সম্পর্ক সুন্দর করে রাখতে পারেনি, সেরকম মানুষকে পছন্দ এরা করবেই না।
এটা আমার অভিজ্ঞতা, হলেও হতে পারে, হোল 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 পোকা হতে পারে। তাই চলো, tata, bye bye, good night, sweet dreams. আমাকে জয়া বলেছে, সীমাদি, সীমা না সুজাতা, সুজাতা লিখেছে যে সীমা রাতে তুমি কিন্তু লাইভে আসবে। যদি সম্ভব হয় আসবো, আর যদি না হয় অবশ্যই তাহলে কাল মর্নিংয়ে একটা লাইভ করব। সবাইকে আমি তোমাদের বলে দিচ্ছি, যদি আজ রাতে আমি লাইভ না করি কাল সকাল দশ দশটায় হবে না, এগারোটা সাড়ে এগারোটার দিকে একটা লাইভ করব। ওকে, সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে একটা লাইভ করব। Tata, bye bye. তবে কাকু কাকিমাকে তোমরা অবিশ্বাস ইয়ে করো না, এখন বেচারারা না গোহর ফেরে পড়ে গেছে, একদম চাপে পড়ে গেছে।